আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি শ্রীমঙ্গলের চা বাগানে। তো আমার সাথে আছে আমার বাগিনা, আমি ওদের বাড়িতে এসেছিলাম। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি আজকে যাচ্ছি শ্রীমঙ্গলের চা বাগানে। তো আমি একেবারে তাদের বাড়ি থেকে পথ শুরু করে দিচ্ছি। চা বাগান যেতে হলে আমাকে অনেক দূর হেঁটে যেতে হবে। তো আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমরা হাঁটা শুরু করে দিলাম। আমাদেরকে অনেক দূর হেঁটে যেতে হবে, প্রায় 25 থেকে 30 মিনিট আমাদেরকে হেঁটে যেতে হবে। তো আমরা হাঁটা শুরু করে দিলাম, আমি এবং আমার বাগিনা। আমরা শেষ পর্যন্ত চা বাগানে গিয়ে পৌঁছে আপনাদেরকে সর্বমোট ভিডিওটি দেখাবো। তো আমরা হেঁটেই চলেছি। তো আমরা চলছি এই শ্রীমঙ্গল চা বাগানের উদ্দেশ্যে। এখন আমরা আসতে পারিনি, অনেক দূরে হেঁটে গেছি। তো গাইস, আমরা একেবারে চা বাগানের সামনে এসে গেছি। যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শ্রীমঙ্গল চা বাগান। তো অনেক রোদ, রোদের মধ্যে ভিডিও করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আপনারা একেবারে কাছে গেলেই দেখতে পারবেন, আমাদের সাথেই থাকুন। তো আমরা চলছি চা বাগানের উদ্দেশ্যে। অনেক পথ হেঁটে আমরা চলে এসেছি। চা বাগানটা এত সুন্দর, মহান আল্লাহ তাআলা যেন প্রাকৃতিক সৌন্দর্য শুধু এখানেই ঢেলে দিয়েছেন। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চা বাগানের যত সৌন্দর্য আছে সব কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
তো আমরা হাঁটা শুরু করলাম একটি বাড়ির কাছ থেকে। ওই বাড়ি থেকে অনেক দূর যেতে হবে আমাদেরকে হেঁটে হেঁটে। এই হাঁটাগুলোই যেন আমাদের পথ অতিক্রম করতে সাহায্য করছে।
তো গাইস, আমরা এখন যেতে যেতে একটু পানি পেয়ে গেছি। এখানে আমাদেরকে এই পানিটুকু আমাদেরকে বা জুতা খুলে যেতে হচ্ছে। অনেক অনেক পানি, দেখুন এই পানিটুকু আমাদেরকে জুতা খুলে যেতে হচ্ছে। খুব অনুভূতিটাই আলাদা, খুব সুন্দর লাগছে। এবং চা বাগানে এসে আমাদেরকে অনেক সুন্দর লাগছে এই চা বাগানটা। দেখুন পানিটা খুব সুন্দর, এখানের পানি অনেক পরিষ্কার।
তো গাইস, অনেক আশা আকাঙ্ক্ষার পরে এখন আমি চলে এলাম আমার গন্তব্যস্থানে, সেই শ্রীমঙ্গল চা বাগান। দেখুন জাস্ট খুব সুন্দর লাগছে, একেবারে যেন প্রকৃতির রূপ নিজেই ধারণ করেছে, খুব সুন্দর লাগছে স্থানটা।
দূর থেকে কিছুটা ভালো না দেখায় একেবারে নিয়ে যাচ্ছি আপনাদেরকে চা বাগানের একেবারেই কাছে। তো আমার সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
তো গাইস, একেবারে আমি চলেছি চা বাগানের একেবারেই কাছে। অনেক সুন্দর লাগছে চা বাগানটি। এই চা বাগান আপনারা যদি আসতে চান তাহলে যে কোনো দেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আসবেন মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গলে গাড়িতে উঠবেন, ওঠার পর আপনারা নামবেন কালাপুর পাম্প। কালাপুর গ্যাস পাম্পে নামবার পর আপনারা একটু হেঁটেই আসতে পারবেন, একেবারে কাছেই এই শ্রীমঙ্গল চা বাগান। খুব সুন্দর লাগছে। আমার এই জীবনের যে এত সুন্দর জীবন, যে এত সুন্দর, তা প্রকৃতি দেখেই উপভোগ করা যায়। তো আপনাদেরকে নিয়েই আজকে সব কিছু উপভোগ করব। তো দেখতে পাচ্ছেন আমি একেবারেই চা বাগানের কাছে চলে এসেছি, এই যে দেখেন। আমাদের বাংলাদেশে চায়ের জন্য সবচেয়ে বিখ্যাত হলো সিলেট বিভাগ। আর এই সিলেট বিভাগের মধ্যে সবথেকে চায়ের জন্য যেটা বিখ্যাত সবচেয়ে এই শ্রীমঙ্গল চা বাগান। এই শ্রীমঙ্গল চা বাগানের মধ্যে রয়েছে এই কয়েকটি চা বাগান। এই কালাপুর গ্যাস পাম্পের সামনে অনেক সুন্দর সুন্দর চা বাগান। তো এখানে এই পুরোটাই চা বাগান ছিল, এখনও আছে চা বাগান। এবং আমার পাশে ওই দিক থেকে পুরোটাই চা বাগান, ওই দিক থেকে পুরোটাই চা বাগান। অনেক সুন্দর লাগছে প্রকৃতি। আসলে নিজে বাস্তবে না এসে দেখলে তো সব কিছু বোঝা সম্ভব নয়। মোবাইলের মাধ্যমে, নেটের মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখানো সম্ভব না।
বাংলাদেশে যে এত সৌন্দর্য লুকিয়ে আছে আপনারা যদি জানতে চান তাহলে চলে আসুন আমাদের শ্রীমঙ্গল এই চা বাগানে। চা বাগানের সৌন্দর্য দেখেই মন ভরে যাবে আপনারও আপনার পরিবারের।
তো গাইস দেখতে পাচ্ছেন চা বাগানের দু সাইডেই চা বাগান রয়েছে, মাঝখানে একটি রাস্তা। তো আমরা ওইখান থেকে রাস্তা বেয়ে বেয়ে যতটুকু উঠেছি, সামনে অনেক সুন্দর আছে, আপনাদেরকে সব কিছু দেখাবো। এই চা বাগানে এলেই আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর চা বাগান এবং চারপাশে যে মানুষের বসবাস, শুধু বাঙালি নয় অন্যান্য জাতিরও বসবাস রয়েছে এই চা বাগানের পাশে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চা বাগান। এখন চা তোলার সময় নয়, তাই কেউ চা তুলেন না।
এই চা বাগানের পাশেই বসবাস করেন নানা ধরনের জাতি মানুষ। এদের মধ্যে রয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান। এদের মধ্যে আরও রয়েছে জেলে, চাষা, কৃষক, সব ধরনের মানুষ। তা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই চা বাগানের মানুষগুলোর মধ্যে রয়েছে বাঙালির মতোই আচার আচরণ, স্বভাব এবং সংস্কৃতি, এবং তাদের মেলামেশা খুব সহজ এবং সরল হয়। ক্যামেরা স্ট্যান্ড করে চলে গেলাম আমি আমার বাগনা চা বাগানটি ঘুরে ঘুরে দেখার জন্য। চারদিকে যেন এমন এক সুন্দর প্রকৃতি নিজেই তার রূপ ঢেলে দিয়েছে এই চা বাগানে। চা বাগানটি দেখার যন্ত্রণায় আমার মন হয়ে উঠেছিল একটি উত্তেজনামূলক আচরণভাবে। তাই তো আমি এখানে এসে ঘুরে ঘুরে দেখছি সমস্ত চা বাগান।
তো গাইস দেখেন এই জায়গাটার যে ভিউ অনেক সুন্দর লাগছে। বাস্তবে এসে না দেখলে তো আপনারা কল্পনাও করতে পারবেন না চা বাগানের, শ্রীমঙ্গল চা বাগান এতটা সুন্দর হতে পারে। আপনারা একবার দেখুন কি ভিউ, এই যে একবার দেখুন অনেক সুন্দর লাগছে। দুপাশে চা বাগান এবং মধ্যখানে রাস্তা, এদিকে হাঁটলেও অন্তরটা জুড়ে যাবে, খুব সুন্দর। এতে তার চারপাশেই রয়েছে চা বাগান, খুব সুন্দর রয়েছে। আপনারা শুধু এই জায়গাতে আসতে হলে একরকম কোনো রকম কষ্ট করতে হবে না। এইখানে শ্রীমঙ্গল যদি চলে আসেন তাহলে শ্রীমঙ্গল থেকে প্রায় 20 থেকে 25 টাকার ভাড়া হবে, আপনারা চলে আসতে পারবেন এই শ্রীমঙ্গল চা বাগানে। তো গাইস চা বাগান যা দেখার দেখে ফেলেছি, আপনারাও দেখছেন। এখন আমরা চলে যাব আনারস বাগান। শুধু চা বাগান দেখলেই হবে না, শ্রীমঙ্গলে অনেক আনারসের ফলন হয়। এই আনারস বাগান আমরা চারিদিকে ঘুরে দেখব, আপনারাদেরকেও দেখাবো। তো আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং ভিউটা দেখুন, খুব সুন্দর ভিউ। মনে হয় জীবনটা সুন্দর এই শুধু প্রকৃতিতে, প্রকৃতি ছাড়া জীবন কখনো সুন্দর বলা যায় না। চারিপাশেই শুধু চা বাগান, অনেক সুন্দর লাগছে। মনে হয় আমি চায়ের সাগরে সাঁতার কাটছি, এতটাই ভালো লাগছে আমার। এই প্রকৃতিকেও যেন পশু পাখিরাও শ্রদ্ধা করে, এজন্যই তো তারা এই প্রকৃতির মধ্যে থেকেও প্রকৃতির কোনো ক্ষতি না করে শুধু ঘাস খেয়ে যাচ্ছে এবং একটা চা গাছেরও কোনো ক্ষতি করছে না। আপনারা নিজের চোখে দেখুন, এই গরুগুলো একটা চা গাছেরও কোনো ক্ষতি করে নাই, শুধু তারা নিজেরাই ঘাস খাচ্ছে।
শহরের কোলাহল থেকে মুক্ত হতে ঘুরে যেতে পারেন শ্রীমঙ্গলের এই চা বাগানে। এই চা বাগানকে দেখতে পারলেই মন জুড়িয়ে যাবে এবং অন্তরটাও শীতল হয়ে যাবে। এখানের গ্রামীণ পরিবেশ এবং আচার আচরণ, চারিদিকের কাকল কাকলি এবং পাখির সুন্দর ডাক আপনার মন ভরিয়ে দিবে।
তো গাইস, আমরা এখন যাচ্ছি ওই পাহাড়ের উপর, অনেক উঁচু পাহাড়। ও মাই গড, সামনে দেখতে পাচ্ছি অনেক পানি রয়েছে, কিভাবে পার হব এটা কোনো ব্যাপার না, চলে যাব, কোনো ব্যাপারই না, চলে যাব ওদিকে। দেখতে পাচ্ছেন উপরে অনেক উঁচু পাহাড় রয়েছে এবং অনেক গাছগাছালি রয়েছে, যেগুলা দেখে কোনো অসুস্থ মানুষের যদি চলে আসে এই চা বাগান, তাহলে যেন নিজেই সুস্থ হয়ে ফিরে যাবে।
এখানে এসে দেখতে পেলাম এক বুড়ো চাচা পাহাড়ের উপর থেকে লাকড়ির টুকরো নিয়ে আসছে। আরও দেখতে পেলাম একজন মহিলা মানুষ মাথায় করে অনেক ভারী একটা গাছের টুকরো নিয়ে আসছে। এবং এই জনপদের মানুষ প্রায়ই গরু বাছুর পালন করেন এবং এই গরু বাছুরের জন্য মাথায় করে এই পাহাড় থেকে ঘাস কেটে নিয়ে যাচ্ছেন। তাদের এই আচরণ এবং চা বাগানের সব কিছু সৌন্দর্যই মিলে যায় একই রূপে।
তো গাইস, আমাকে একা একা এই রাস্তা দিয়ে যেতে হবে, অনেক ভয়ঙ্কর রাস্তা, পাহাড়ের মধ্যে কেটে বানানো হয়েছে এই রাস্তাগুলি। দেখুন একটা মানুষও নেই এই জনপদে, একটা মানুষও নেই, শুধু এই চা বাগান ছাড়া আর কিছুই নেই। দেখুন এই রাস্তা দিয়ে আজকে আমাকে একা একা যেতে হবে। তো আপনারা সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন আমার কি হয়। অনেক ঘেমে গেছি, গরমও প্রচুর গরম, এখন বেল প্রায় 3টা হয়ে গেছে। সব কিছু শেষ করে আমাকে বাড়ি যেতে হবে, অনেক ক্লান্তিও বোধ হচ্ছে।
আমাদের বাংলাদেশ যেন রূপের রূপবতী, এজন্যই তো একটি কবিতা মনে পড়ে গেল। বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের ওই বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপর যে তার নেই কো শেষ। হঠাৎ চা বাগানের মায়ায় পড়ে ভুলেই গিয়েছিলাম সব। আকাশে যে মেঘের আবহাওয়া খারাপ করেছে তা আমি কখনো দেখতে পারিনি। তারপর আমরা হাত পা ধুয়ে চলে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। আকাশের অবস্থা ভালো না থাকায় শুধু চা বাগানই আপনাদেরকে উপভোগ করালাম। বাকি সময়টা আমরা যেতে যেতে হয়তো বৃষ্টি আসতে পারে। আর পরের ব্লগে আনারসের বাগান দেখিয়ে দিব।
তো গাইস, আজকের জন্য এখানে বিদায় নিতে হচ্ছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। লেবু বাগান, আনারস বাগান এবং লিচু বাগান সহ সব ধরনের বাগান আমি আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটি যারা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরোটা অন্ধকার হয়ে গেছে, গিয়েছিলাম অনেক আগে, দেখুন পুরোটাই অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি চলে আসছে, অনেক দূরে এসে গেছি। এখন দৌড়াতে দৌড়াতে চলে যাব, অনেক তুফান এসে গেছে, দেখুন অনেক তুফান এসে গেছে, তাড়াতাড়ি যেতে হবে বাড়িতে। এবারের মতো বিদায়।